কোশ্চেন নাম্বার 13, 12.2 সেন্টিমিটার, 16 সেন্টিমিটার এবং 8.5 সেন্টিমিটার পরিমাপের একটি কিউবয়েড বা হচ্ছে আমাদের বাংলায় যাকে বলে আয়তঘনের আয়তন খুঁজুন। তো আয়তঘনের যে আয়তন সেটার ফর্মুলা হয় দৈর্ঘ্য গুণিত প্রস্থ গুণিত উচ্চতা। তো এখানে আমাদের তিনটি পরিমাপে দেওয়া আছে, তাহলে এগুলোকে গুণ করে দিলেই আমাদের যে আয়তন চেয়েছে সেটা পেয়ে যাব। তাহলে এখানে আমাদের গুণ কী কী করতে হবে দেখো, 12.5 মাল্টিপ্লাইড বাই 16 মাল্টিপ্লাইড বাই 8.5। তাহলে 8.5-এর যে ইয়েটা আছে, তাহলে দুই ক্ষেত্রে যদি আমরা দশমিকটাকে উঠিয়ে দিই তাহলে এখানে নিচে আমরা কত পাবো, 100 পাবো। তারপরে যদি কাটাকাটি করি তাহলে 16কে 4 দিয়ে কাটলে পাবো 4, 100কে 4 দিয়ে কাটলে পাবো 25। তাহলে 25কে আবার যদি 5 দিয়ে কাটি তাহলে এখানে পাবো হচ্ছে 5, আর 5 দিয়ে হচ্ছে 85 কাটলে পাবো এখানে হচ্ছে 17। তারপর দেখো এখানে ছিল 12.2 ছিল, তাহলে আমাদের উপরে এলো 122 মাল্টিপ্লাইড বাই 4 মাল্টিপ্লাইড বাই 17, আর নিচে এসছে আমাদের 5। তাহলে এবার অপশানের দিকে তাকিয়ে দেখো একটা অপশানই আছে যেটাতে আমাদের হচ্ছে দশমিক আছে, আর এখানে আমাদের দশমিক সংখ্যায় আসবে, তাহলে এখানে আমাদের অপশান নাম্বার বি আমরা সঠিক উত্তর টিক করে দিতে পারি। এবার যদি এখানে আমাদের যদি দুটো বা তিনটে যদি দশমিক সংখ্যা থাকতো তাহলে সেক্ষেত্রে আমরা এটা খুব সহজে ক্যালকুলেশন করে আমরা অ্যান্সারটা বার করতাম। তো এক্ষেত্রে আমাদের অ্যান্সার অপশান নাম্বার বি হয়ে যাবে।